ভারতবর্ষের দক্ষিণ ভারতের কেরল রাজ্যের ত্রিবাঙ্কুর এখন যার নাম, সেই অঞ্চলে ব্যাপকভাবে চালু ছিল। সেখানে নিম্নবর্গের যারা ছিলেন দলিত শূদ্র মানুষ, তাদের মহিলারা স্তন ঢেকে রাখতে পারবেন না, মানে স্তন ঢেকে রাখবেন উচ্চবর্ণের নারীরা, এবং ঢেকে রাখতে পারবেন না, ঢাকতে গেলে তাদের কর দিতে হবে, এবং সেটা করটাও আবার
মানে স্তন ঢেকে রাখতে গেলে কর দিতে হবে।
একদম তাই।
সেটা কাকে?
ব্রাহ্মণদের। ব্রাহ্মণদের।
কেন?
হ্যাঁ, এটাই নিয়ম, সামাজিক নিয়ম করা হয়েছে। আমাদের নারীরা স্তন ঢেকে রাখবে, তুমি যদি ঢাকো তাহলে ব্রাহ্মণ্যবাদী যতগুলো সিস্টেম আমরা শাস্ত্রে দেখি, তার বাইরেও অনেক সিস্টেম ছিল যেগুলো শাস্ত্রে হয়তো মানে সংরক্ষিত হয়নি।
মানে জোর করে চাপানো।
হ্যাঁ, জোর করে চাপানো, এবং এটাই চলেছে 18 শতকের মাঝামাঝি থেকে শুরু করে 20 শতকের প্রথম দিক পর্যন্ত এই কর চলেছে। আপনারা জানেন এই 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 মানে এই প্রথাটাকে বলা হতো মুলাক্কারম। এই নিয়ে সিনেমা হয়েছে, হিন্দিতে তো ভালো একজন বিখ্যাত একটি সিনেমা হয়েছে, বাংলাতে হয়েছে বা ভারতবর্ষের বিভিন্ন ভাষায় হয়েছে। এই মুলাক্কারম হচ্ছে নারীদের স্তন ঢাকার জন্য কর দিতে হবে, তাতে ব্রাহ্মণদের দুটো, এক হচ্ছে নিম্নবর্ণের মেয়ে এবং উচ্চ বর্ণের ব্রাহ্মণ্য মেয়েদেরকে একটা ভাগ করার একটা পদ্ধতি। দ্বিতীয় কথা হচ্ছে ব্রাহ্মণের অবলোকন কাম চরিতার্থ করার জন্য এই প্রথাটা মূলত চালু করা হয়েছিল, যে তুমি উন্মুক্ত থাকবে, আমি দেখব।
বাহ!
এবং এটা নিয়ে প্রথম প্রতিবাদ করেন নাঙ্গেলি নামে এক ভদ্রমহিলা। নাঙ্গেলি ওই 1839 সম্ভবত, আমি যদি খুব ভুল না করি, ওই সালে তিনি প্রতিবাদ করলেন এবং প্রতিবাদ করে বললেন যে না, এটা চলতে পারে না। এবং তিনি যেটা করলেন যে সেই ব্রাহ্মণদের বা সেই ব্রাহ্মণ রাজার যে পারিষদরা এসেছিল কর নিতে, তিনি তাদের সামনে তার স্তন কেটে কলাপাতায় করে উপহার দিয়েছিলেন এবং রক্তক্ষরণের ফলে তিনি মারা গেলেন। এবং এতটাই প্যাথেটিক ব্যাপারটা যে তার স্বামীও এই শোক সামলাতে না পেরে আত্মত্যাগ করলেন আগুনে ঝাঁপ দিয়ে, চাঁদ চিতাতে ঝাঁপ দিলেন।
মানে তার চিতাতে ঝাঁপ দিয়ে।
এবং এইটা এমন সাড়া পড়লো ব্যাপকভাবে, মানে ব্যাপকভাবে সাড়া পড়ার পরে ফলে এটা ওই 19 শতকের মাঝামাঝি এটা ঘটেছিল।
হুম।
তো তারপরে ঘটার ফলে এটা নিয়ে ব্যাপক আন্দোলন শুরু হয় এবং সেখানকার যারা নারী, দলিত শূদ্র নারী যারা এটা করতে বাধ্য হতো, তাদের মধ্যে তীব্র প্রতিবাদ হয়। এবং তীব্র প্রতিবাদ হওয়ার পর সেটা কেরল গভর্নমেন্ট সেটাকে পরবর্তীকালে এটা বন্ধ করা হয় আর কি।
হুম, হুম।
তখনকার দিনে সরকার, কেরল গভর্নমেন্ট তো নয়, তখনকার দিনে যে ইংরেজ সরকার, তারা এটাকে বন্ধ করার একটা আইন পাশ করে। এটা খুব মানে ভারতবর্ষের ইতিহাসের অন্যতম কলঙ্ক একটি অধ্যায় এটা আছে ইতিহাসে।
শুধু কি এটা ওই কেরলে ছিল নাকি অন্যান্য স্টেট?
আমরা ইতিহাসে যা পাচ্ছি সেটা কেরলেই ছিল। তবে একটা কথা, দক্ষিণ ভারতের, সমগ্র দক্ষিণ ভারতের কালচার একটা সিমিলারিটি আছে, তো সেই জন্য অনেক প্রথা।
হুম।